তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের কিন্তু এখানে এনসিবিতে ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি অনেক দিনই কিন্তু রিলিজ করা হয়েছিল। তো তোমাদের কিন্তু এর উপর কিন্তু আগেও তোমাদের কিন্তু আমি একটি ভিডিও দিয়েছিলাম। তো তোমরা যারা এখনও পর্যন্ত এখানে আবেদন করনি, তো তোমাদের কিন্তু এখনও টাইম রয়েছে এখানে আবেদন করার জন্য। এনসিবিতে তোমাদের কিন্তু এখানে ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, মাঠ এবং মেডিকেলও তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। শুধুমাত্র তোমাদের এখানে যে তোমরা যারা এখানে আবেদন করবে প্রথমে শর্টলিস্টেড করানো হবে, তারপর তোমাদের এখানে শুধুমাত্র এখানে হাইট মেজারমেন্ট করা হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে পিএসটি কিন্তু করানো হবে, পিইটি তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না, অর্থাৎ মাঠ তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। তো হাইট মেজারমেন্ট করার পর তোমাদের কিন্তু এখানে হাইটে যারা পারফেক্ট থাকবে তো তোমাদের কিন্তু এখানে একটা ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউর পর তোমাদের কিন্তু এখানে ডাইরেক্ট যে তোমাদের সিলেকশন সেটি কিন্তু দেওয়া হবে। ফাইনাল মেরিটের উপর কিন্তু তোমাদের ফাইনাল মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে তোমাদের জয়নিং দেওয়া হবে। তো তোমরা প্রথমে অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি দেখে নাও। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির ফুল ডিটেলস আলোচনা করব, কিভাবে সিলেকশন করানো হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং তোমরা যারা এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তো আমাদের ওয়েস্ট বেঙ্গলই তোমাদের কিন্তু এখানে যে জব লোকেশান সেটি কিন্তু দেওয়া হবে। এবং তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছো, তোমরা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তো তোমাদের কিন্তু ত্রিপুরাতেই কিন্তু তোমাদের জব লোকেশান দেওয়া হবে। সবার প্রথমে তোমরা অফিসিয়ালি নোটিফিকেশানটি দেখে নাও। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Home Affairs Narcotic Control Bureau. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি এনসিবি তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে filling up the post of inspector in Narcotic Control Bureau. তো তোমাদের কিন্তু এখানে ইন্সপেক্টরের জন্য নিচে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে সাব ইন্সপেক্টরের যে ভ্যাকেন্সি তার ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। প্রথমে আমরা এখানে ইন্সপেক্টরের যে তোমাদের ডিটেলস সেই ডিটেলসটি আলোচনা করি। তো সবার উপরে আমরা এখানে চলে আসি। তো দেখো তোমাদের কিন্তু এখানে ইন্সপেক্টর পোস্টের জন্য বলা হয়েছে, দেখো এখানে তিরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের যে জব লোকেশান রয়েছে অর্থাৎ সিলেকশনের পর তোমাদের কোথায় এখানে তোমাদের জব লোকেশান দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো এখানে দেখো এখানে বলা হয়েছে ভুবনেশ্বর, কলকাতা, পাটনা, রায়পুর, রাঁচি, শিলিগুড়ি, এরপর বলা হয়েছে দিল্লি, তারপর বলা হয়েছে গোরখপুর, লখনৌ, আগরতলা। তো এইসব জায়গাতে তোমাদের কিন্তু এখানে যে জব লোকেশান সেটি কিন্তু রাখা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন যারা করবে তো তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কিন্তু জব লোকেশান দেওয়া হবে এবং তোমরা যারা ত্রিপুরা থেকে যারা আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে আগরতলাতে তোমাদের কিন্তু যে জব লোকেশান সেটি কিন্তু তোমাদের পোস্টিং দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং ইন্সপেক্টর পোস্টের জন্য যে তোমাদের বেতন বলা হয়েছে এখানে দেখো তোমাদের কিন্তু এখানে চৌত্রিশ হাজার আটশো টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু এখানে বেতন দেওয়া হবে তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর দেখো সবার নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে।
Not more than fifty six year. তো তোমাদের কিন্তু এখানে বয়স বলা হয়েছে ছাপ্পান্ন বছরে কিন্তু ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না। যাদের বয়স এখানে তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর কিংবা যাদের বয়স এখানে পঁচিশ বছর রয়েছে, একুশ বছর যাদের বয়স রয়েছে, তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। পঁয়তাল্লিশ বছর হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র এখানে ছাপ্পান্ন বছরের ঊর্ধ্বে কিন্তু বয়স হওয়া চলবে না। তোমাদের কিন্তু এখানে যে বয়স রয়েছে সেই বয়স নিয়ে তোমাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। যাদের বয়স এই ছাপ্পান্ন বছরের নিম্নে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে যে সাব ইন্সপেক্টর পোস্টের যে তোমাদের ডিটেলস দেওয়া হয়েছে তার ডিটেলসগুলো দেখে নাও। দেখো এখানে বলা হয়েছে Government of India Ministry of Home Affairs Narcotic Control Bureau. তো তোমাদের কিন্তু এখানে এনসিবিতে নিয়োগ করা হচ্ছে। নিচে এখানে বলা হয়েছে তোমাদের সাব ইন্সপেক্টর পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি সাব ইন্সপেক্টরের যে তোমাদের ভ্যাকেন্সি এখানে বলা হয়েছে উনত্রিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং জব লোকেশন সেম কিন্তু রাখা হয়েছে। যারা তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে কিংবা ত্রিপুরা থেকে যারা আবেদন করবে তো তোমাদের কিন্তু সেখানে কিন্তু জব লোকেশন দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো তোমাদের যে বেতন সেম বেতন রাখা হয়েছে চৌত্রিশ হাজার আটশো টাকা করে তোমাদের কিন্তু প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং সাব ইন্সপেক্টর পোস্টে আবেদন করার জন্য তোমাদের যে বয়স সেই বয়সের কথা বলা হয়েছে। দেখো এখানে সেম কিন্তু বয়স রাখা হয়েছে, ছাপ্পান্ন বছরের ঊর্ধ্বে কিন্তু বয়স হওয়া চলবে না। এর নিম্নে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু সকলে কিন্তু আবেদন করতে পারবে। এইবার আসি তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে এবং তোমাদের যে এখানে হাইটের কথা বলা হয়েছে হাইট কত হতে হবে তার ডিটেলসগুলি তোমরা এখানে প্রথমে দেখে নাও। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে NCB inspector রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র ইন্সপেক্টর না, ইন্সপেক্টর অ্যান্ড সাব ইন্সপেক্টর পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে এনসিবিতে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। বেতন তোমাদের কিন্তু আমি বলেই দিলাম, তোমরা কিন্তু এখানে চৌত্রিশ হাজার আটশো টাকা করে প্রতি মাসে বেতন পাবে। এবং তোমাদের কিন্তু এখানে জব লোকেশন বলে দিলাম যে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে এবং ত্রিপুরা থেকে যারা আবেদন করবে তো তোমাদের কিন্তু তোমাদের কিন্তু ডিস্ট্রিক্টে কিন্তু জব লোকেশন দেওয়া হবে, তার কথা কিন্তু বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে তো বলেই দিলাম ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল কতগুলো করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইন্সপেক্টর পোস্টের জন্য চুরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং সাব ইন্সপেক্টর পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে উনত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লাই মোডের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে অনলাইন কিংবা অফলাইন দুইটি মোডে কিন্তু আবেদন করতে পারবে। যারা তোমরা এখানে অনলাইন মোডে আবেদন করতে চাও অনলাইন মোডে আবেদন করতে পারবে এবং যারা তোমরা এখানে অফলাইন মোডে যারা আবেদন করতে চাও তো তোমরা কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর বলা হয়েছে তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া থেকে উভয় কিন্তু তোমরা ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। জব লোকেশন বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে, তোমাদের কিন্তু যে কোনো জায়গায় কিন্তু পোস্টিং পড়তে পারে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের আমি কিন্তু স্যালারি বলেই দিলাম চৌত্রিশ হাজার আটশো টাকা করে প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন তো সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। এবং তোমাদের কিন্তু আমি বয়সের কথা কিন্তু বলেই দিলাম যে তোমাদের কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের যাদের এখানে ছাপ্পান্ন বছরের নিম্নে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের বয়স যতই হোক না কেন, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, তো যত বয়সই হোক না কেন বয়স নিয়ে তোমাদের কিন্তু এখানে কোনো রকম সমস্যা হবে না। তো তোমাদের যত বছরের বয়স হোক না কেন তোমরা কিন্তু এখানে সকলেই আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের বলা হয়েছে হাইট একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য কিন্তু এখানে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এখানে north Indian zone category student রয়েছো তো তাদের জন্য বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে। এবং রানিংয়ের ডিটেলস দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এখানে কোনো রকম রানিং নেওয়া হবে না, শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে হাইট মেজারমেন্ট করা হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে রিকোয়ার্ড ডকুমেন্ট, যে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি প্রয়োজন হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ফটো অ্যান্ড সিগনেচার। এরপর নিচে দুই নাম্বার দিয়ে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট, এরপর এখানে কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট, এরপর আইডি প্রুফ হিসেবে যে কোনো একটি আধার কার্ড কিংবা এখানে ভোটার কার্ড তোমরা কিন্তু ইউজ করতে পারো আইডি প্রুফ হিসেবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে এক্সামিনেশন যে তোমাদের প্যাটার্ন রয়েছে, তোমাদের কিন্তু কোনোরকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, তার জন্য তোমাদের কিন্তু এখানে কোনোরকম যে এক্সামের যে প্যাটার্ন সেটি কিন্তু দেওয়া হয়নি। তো নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যদি তোমাদের এখানে পরীক্ষা মাঠ এবং যদি এখানে মেডিকেল না নেওয়া হয় তাহলে তোমাদের এখানে সিলেকশন কীভাবে করানো হবে তো তার ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে। প্রথমে তোমরা যারা এখানে আবেদন করবে প্রথমে তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর তোমাদের কিন্তু এখানে পিএসটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের শুধুমাত্র হাইট মেজারমেন্ট করা হবে, তারপর এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে, তারপর ইন্টারভিউ তোমাদের নেওয়া হবে। ইন্টারভিউ যারা পাস করবে তো তাদের প্রথমে কিন্তু একটা তোমাদের ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো এই মেরিটে যাদের নাম থাকবে তো তাদেরই কিন্তু তোমাদের এখানে জয়নিং দেওয়া হবে, ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পোস্টে তোমাদের কিন্তু জয়নিং দেওয়া হবে। এইবার আসি তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট, যে তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেট কি দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে মে মাসের সাত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কাছে কিন্তু একদমই খুবই কম কিন্তু টাইম রয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সাতই মে দু হাজার পঁচিশ তারিখের আগে আগেই তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। এরপর নিচে ইন্টারভিউ ডেট, তো তোমাদের কিন্তু এখনও ইন্টারভিউ ডেট দেওয়া হয়নি। তোমরা যারা আবেদন করবে পরে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে যে তোমাদের ইন্টারভিউ কবে নেওয়া হবে। এইবার আসি তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে। তো দেখো এখানে ইন্সপেক্টর পোস্টে আবেদনের জন্য এখানে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে। এখানে বলা হয়েছে bachelor's degree from a recognise university oblique institute and এর সঙ্গে সঙ্গে ব্যাচেলার ডিগ্রি তো পাস করা থাকতেই হবে। এর সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে থ্রি ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে in enforcement of regulatory laws and এখানে বলা হয়েছে তোমাদের collections and intelligence থিওরিতে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সাব ইন্সপেক্টর পোস্টে যারা তোমরা আবেদন করতে চাও, তো তার জন্য তোমাদের এখানে যে শিক্ষাগত যোগ্যতা তার কথা এখানে বলা হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে bachelor's degree from a recognise university oblique institute. তো তোমাদের কিন্তু যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার ডিগ্রি পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে টু ইয়ারের experience in enforcement of regularity laws and এখানে বলা হয়েছে তোমাদের কালেকশনস অফ ইন্টেলিজেন্স ইনফরমেশান থিওরিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, মিনিমাম কিন্তু এখানে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার চাওয়া হয়েছে ছেলেদের জন্য, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের যে তোমাদের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন করতে পারবে। অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তো এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে Notification এবং আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।